ও স্যার, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন উগান্ডা?
ভালো আছি স্যার। স্যার বকুলপুরের দিকে যাচ্ছেন?
হ্যাঁ, বকুলপুর যাচ্ছি, ওই কাশেম মাতবরের সঙ্গে একটু কথা বলব।
স্যার তার সাথে আর কি কথা কবেন, সে তো একটা ফাউল লোক, খালি মানুষের গিবত গিয়ে বেড়ায়, বানায় বানায় কথা কয়। আমরা তো তার কথা 90% ফেলে দিই।
এরকম নাকি লোকটা?
জি স্যার। স্যার তার কোন কথা সত্যি কোন কথা মিথ্যা এটা বোঝা বড় কঠিন, গ্রামের কেউ তার পছন্দ করে না স্যার।
আমি তার কথা শুনে সত্য মিথ্যার ফারাকটা বুঝে নেব। আচ্ছা, আপনি একটু কাজ করুন তো, আমাকে বলুন, মানে আপনি একটু তথ্য দিন আমাকে।
বলেন স্যার।
টেডি কখনো সুলেমান মৃধার কাছে গিয়েছিল?
ও স্যার যাইতে পারে স্যার, কারণ ওই টেডি যখন চাতাল দিল তখন অনেকের সাথে দেখা করেছে যাতে ওর চাতালের ধান সবাই কেনে। তো ও তো কোনো বড় পাইকার পাচ্ছিল না, তো হঠাৎ করে ওই বৈরাম খার দুটো বড় পাইকার পেয়ে গেছিল, যারা ওর কাছ থেকে মন কেমন ধান কিনতো।
আচ্ছা, তারপর?
স্যার ওই টেডি ওর ব্যবসা বাড়ানোর জন্য একটা কৌশল বের করেছিল, মনে করেন যে ও একটু ধানের রেটটা কমায় দিয়ে ধান বিক্রি করতো, আর ওদিকে বৈরাম খার মুসলিম সরকার ওরা তো একটা সিন্ডিকেট, মানে ওদের চাতালের ধান কিন্তু বেশি দামে বিক্রি করতো।
আচ্ছা,
তাই এই যে টেডি যখন একটু ধানের দাম কমায় দিল তখন মনে করো যে ওর পাইকার বাড়া শুরু করলো, তখন চাতালটা দাঁড়ায় গেল, আর যখন চাতাল দাঁড়ায় গেল তখন টেডির এই ঘটনা ঘটে।
ওকে, গুড, thanks. আপনি অনেকগুলো ইনফরমেশন দিলেন। শুনুন, আপনি আরো নতুন কিছু জানা থাকলে আমাকে জানাবেন।
জি স্যার অবশ্যই জানাবো।
ভালো থাকবেন উগান্ডা, বাই।
কার লগে এতক্ষণ কথা কইলি? হ্যাঁ,
মনি স্যার লোক
মনির স্যার ফোন দিছিল নাকি তুই ফোন দিছিলি?
সেই ফোন দিছিল।
খালি স্যারই ফোন দেয়, তুই একটু ফোন দিতে পারিস না?
আমি ফোন না করলে স্যার কিছু মনেই করবো না।
আসলে তোর মনির স্যারের মনটা অনেক বড়।
মন বড় না ছোট আমি কেমনে বলবো? আমি কি হের বুক কাইটা দেখছি?
আজব কথা, মানুষের মন বুঝতে কি বুক কাটা লাগে? হ্যাঁ, একটা মানুষে ভালো করে দেখলেই তো বোঝা যায় তার মনটা কেমন, ভালো না খারাপ।
ওই যে তোর মাস্টার, আগের মাস্টার মাজেদ, হ্যাঁ একটা শয়তান, কেমন মিনমিন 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 করে ঘুরতো, দেখলেই বোঝা যেত মনটা পরিষ্কার না। আর মনির স্যারে দেখ, একটা মন খুললা কথা কয়, কি সুন্দর সুন্দর করে কথা কয়, দেখলেই মনে হয় মানুষটার মনটা ভালো।
ইস, তোমার কথা শুনে তো মনে হইতেছে তুমিই তার প্রেমে পড়ে গেছো।
তোর ভাইয়ের লগে বিয়ে না হইলে পড়তাম, হ্যাঁ প্রেমে পড়তাম। শুন, ওই মাজেদ বিলাইয়ের থেকে মনির স্যার অনেক ভালো, তার মনটাও ভালো। তোরে আর মাস্টারে খুব সুন্দর বানাইবো।
বাদ দাও, ভাল লাগতেছে না এসব শুনতে। আমি গেলাম।
গেলাম মানে কই গেলাম? I disco কই গেলাম?
আরে ঘরে থাকতে ভাল লাগে না।
তা ভাল লাগবে কিসের জন্য? ঘরে থাকতে তোর ভাল লাগে না, তোর ভাইয়ের ভাল লাগে না, খালি আমারই ঘরে থাকতে ভাল লাগে।
তুমিও চলো।
আমি যাবো কিসের জন্য? আমি কি তোদের মতো পাড়া বেড়ানি নাকি যে বাইরে বাইরে ঘুরো? ডিস্কো যাইস না।
আসতেছি আসতেছি।
সারাদিন বাড়ির মধ্যে আমার একা থাকা লাগে, যে যার মতো ঘুরে বেড়ায়।
ভালো আছি, আপনি কেমন আছেন?
তোমার লগে মেলা দিন পর দেখা হইল। আগে তো তোমাকে বাড়িতে অনেক যাইতাম, তোমার লগে দেখা হইতো, অনেক কথা হইতো, তাই না?
এইসব কথা এখনো মনে রাখছেন?
কেন রাখুন না, তোমার তো আমি অনেক পছন্দ করতাম, বলতে পারো তোমার কারণেই তোমার বাড়িতে আমি যেতাম।
আমার কি ধারণা জানো, সোলেমান মৃধাই টেডিরে তুলে নিয়ে গেছে। আমাকে মুসলিম সরকারও হেরে ধারণা করতেছে।
আপনি এইসব কথায় কান দেন না তো। পুলিশের কাছে মোবাইল দিছেন, এখন চুপ করে বসে থাকেন।
চুপ করে থাকলে তো শান্তি নাই, পায়ে পাড়া দিয়া ঝগড়া বাঁধায়।